যুদ্ধবিধ্বস্ত সাহায্য নির্ভর আফগানিস্তানকে নিয়ে এতদিন এটাই ছিল বিশ্বের ধারণা। কিন্তু সেই ধারণা যে কতটা ভুল, তা তারা এবার প্রমাণ করে দিল এক অবিশ্বাস্য সামরিক কুচকাওয়াজের মাধ্যমে, যা দেখে হতবাক পেন্টাগন থেকে শুরু করে বিশ্বের তাবড় তাবড় সামরিক বিশ্লেষকরা। আমেরিকার ফেলে যাওয়া অত্যাধুনিক সব অস্ত্র নিয়ে Taliban এমন এক শক্তি প্রদর্শন করল, যা তাদের প্রতিবেশীদের কপালে ফেলে দিয়েছে চিন্তার গভীর ভাঁজ। কুচকাওয়াজের শুরুতে দেখা গেছে সেই সব ভয়ঙ্কর অস্ত্র, যা এতদিন শুধু মার্কিন সেনাদের হাতেই দেখা যেত, যেমন উভচর যান, যা মাটি আর পানিতে সমানতালে চলতে পারে এবং ঘণ্টায় ৭০ কিলোমিটার গতিতে ছুটে গিয়ে শত্রুর বুকে কাঁপন ধরাতে পারে। এরপর এলো আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, ৩০০ কিলোমিটার পাল্লার এক দুর্ভেদ্য দেয়াল, যা শত্রুর যুদ্ধবিমান বা ড্রোনকে মাঝ আকাশেই ছাই করে দেওয়ার ক্ষমতা রাখে। আরও ছিল ১২০০ কিলোমিটার পাল্লার দূরপাল্লার ক্ষেপণাস্ত্র, যা দিয়ে আফগানিস্তানে বসেই প্রতিবেশী দেশগুলোর গভীরে আঘাত হানা সম্ভব। তবে সবচেয়ে বড় চমক আর শক্তি প্রদর্শন ছিল আকাশে। গর্জন করে উড়ে গেল আমেরিকার বিখ্যাত Black Hawk হেলিকপ্টারের ঝাঁক। আমেরিকান সেনারা চলে যাওয়ার সময় এগুলো অকেজো অবস্থায় ফেলে গিয়েছিল আর সবাই ভেবেছিল এগুলো আর কখনোই উড়বে না। কিন্তু Taliban শুধু সেগুলো সচলই করেনি, বরং পুরোপুরি যুদ্ধের উপযোগী করে তুলেছে। মাটিতে দাপিয়ে বেরিয়েছে রাশিয়ার তৈরি ভয়ঙ্কর T-72 tank, যা রাতের অন্ধকারেও থার্মাল সাইটিং ব্যবস্থার মাধ্যমে শত্রুকে চিহ্নিত করে নির্ভুলভাবে আঘাত হানতে পারে, এমন প্রযুক্তি যা শুধু রাশিয়া আর আমেরিকার আধুনিক ট্যাঙ্কেই দেখা যায়। কিন্তু প্রশ্ন হল, Taliban এত সব অত্যাধুনিক অস্ত্র পেল কোথায় আর কিভাবে তারা এগুলো চালানোর মতো প্রযুক্তিগত দক্ষতা অর্জন করল? উত্তরটা হল আমেরিকা। ২০২১ সালে মার্কিন সেনারা যখন তাড়াহুড়ো করে Afghanistan ছাড়ে, তখন তারা বিলিয়ন বিলিয়ন ডলারের সামরিক সরঞ্জাম ফেলে যায়। Taliban সেই সব অস্ত্রকেই নিজেদের প্রকৌশলী আর প্রযুক্তিবিদদের দিয়ে মেরামত করে, নিজেদের মতো করে উন্নত করে আজ হয়ে উঠেছে এক অপ্রতিরোধ্য আঞ্চলিক শক্তি। তারা শুধু মেরামতি করেনি, বরং কিছু কিছু অস্ত্রের উৎপাদনও শুরু করেছে বলে জানা গেছে, যা বিশ্বকে সবচেয়ে বেশি অবাক করেছে। এই কুচকাওয়াজ শুধু একটি শক্তি প্রদর্শন নয়, এটি গোটা বিশ্বকে দেওয়া Taliban-এর এক কড়া বার্তা, Afghanistan কে আর দুর্বল ভাবার দিন শেষ। তারা এখন নিজেদের রক্ষা করতে এবং শত্রুকে জবাব দিতে পুরোপুরি সক্ষম। এই বার্তা যে শুধু তাদের আঞ্চলিক শত্রুদের জন্যই নয়, বরং খোদ আমেরিকার জন্য, তা আর বলার অপেক্ষা রাখে না।